আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজও খুবই চমৎকার একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম তোমাদের মাঝে। এই যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এটা মূলত ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে এসেছে। এই অঙ্কটা তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশ সালের শিক্ষার্থী, যারা পরীক্ষা দেবে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই অঙ্কটা, এই যে ফেসটা, এই ফেসটা দেখে অধিকাংশ শিক্ষার্থীরাই হয়তোবা এটা করে আসতে পারো নাই। তো এই অঙ্কটা এত সহজভাবে উপস্থাপন করা হবে, ইনশাআল্লাহ তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অঙ্কটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে এবং আয়ত্ত করতে পারবে। তাহলে আমরা অঙ্কটার সমাধান করি। দেখো, এন সমান এটা হলে দেখাও যে N equal root over one plus Y plus root over one minus Y, এবং নিচের যে অংশটা হর হিসাবে সেখানে দেখতে পাচ্ছ root over one plus Y minus root over one minus Y. তো এই যে যে অবস্থাটা, আমাদের এই মানটা দিয়ে এটা মূলত আমাদের তৈরি করে দেখাইতে হবে। তো যেটা দেওয়া আছে এটা আমরা প্রথমেই আমরা গিভেন লিখে লিখে ফেলবো যে given N equal root over two N divided Y minus one. এটা মূলত আমাদের ক্যাপিটাল লেটারে দেওয়া হয়েছে এন। ওকে, তোমরা এটা দিবা। তো এখন আমরা পরবর্তী লাইনে কি করতে পারি একটু দেখো। তো আমরা যদি বর্গ করি তাহলে এই রুটটা উঠে যাবে, তাই না? কারণ আমরা জানি রুটের মান হাফ, বর্গ করলে স্কোয়ার এবং রুটে কেটে যায়। ওকে, তাহলে আমরা প্রথমেই আমরা কি করব, বর্গ করব। তাহলে এখানে কি পাচ্ছি, two N divided Y minus one, এই ফেসটা চলে আসলো। দেন এইটা আমরা করলাম কি মূলত বর্গ, বর্গ করে তোমরা সাইড নোটে দেখিয়ে দিতে পারো বর্গ করে। যেমন আমরা কোনো কিছুর উপরে যদি এরকমভাবে রুট দেখতে পাই, তাহলে এটাকে যদি আমরা বর্গ করি এই রুটটা কীভাবে ওঠে তোমরা একটু দেখো। তো বর্গ করলে আমরা এর উপরে স্কোয়ার দিব, এর উপরে তো আমাদের স্কোয়ারটা আছে, দেন এই রুটের মানটা হাফ। তো আমরা যদি এটা এটা কেটে দিই ফলাফল আমাদের এই হয়। ওকে, তো এই জন্যই বলতে পারি যখন আমরা বর্গ করলাম তো রুট স্কোয়ারে কেন কাটে, কিভাবে কাটে, এই বিষয়টা তোমরা বুঝতে পারলা। তো এখানে মূলত আমাদের এই ফেসটাই থাকলো। ওকে ওকে আমরা পরবর্তী লাইনটা একটু লক্ষ্য করি আমরা কি করতে পারি। তো এই যে যে এন স্কোয়ার দেখতে পাচ্ছ এটা আমরা এইভাবে লিখে রাখলাম। এই যে মাইনাস ওয়ান দেখতে পাচ্ছ এটা মূলত আমাদের ডান পাশে আছে, এখন আমরা বাম পাশে নিয়ে আসবো। তো বাম পাশে আসলে অবশ্যই এটা চিহ্নের পরিবর্তন হবে, এটা যেহেতু মাইনাসে আছে দেন এই পাশে চলে আসলে প্লাস আকারে আসবে। তো এখানে আর কি থাকলো আমাদের টু এন ডিভাইডেড হচ্ছে ওয়াই। তো এখন আমরা পরবর্তী লাইনটা মূলত কি করতে পারি, এই যে টু এনটা দেখতে পাচ্ছ এই টু এনটাকে যদি আমরা এখানে নিয়ে আসি নিচে, তাহলে আমরা যোজন বিয়োজনের মাধ্যমে একটা মিউচুয়ালে বা একটা সমাধানে এদিকে যাইতে পারবো, আগাইতে পারবো। তাহলে কি করব, এই টু এনটাকে আমরা এই পাশে নিয়ে আসব। তো কিভাবে আনতে পারি এটা, তো এন স্কোয়ার plus one. আচ্ছা, ডিভাইডেড আমরা টু এন লিখলাম, তো আমাদের কি থাকলো উপরে ওয়ান থাকলো, কি থাকলো ওয়ান, ওয়ান ডিভাইডেড ওয়াই। তো এটা মূলত আমরা কি করলাম, এটা হচ্ছিল একান্তকরণ করলাম। আমাদের প্রয়োজন অনুসারে আমরা এই পাশের লবটাকে আমরা এই পাশের হরে আনতে পারি, আবার এই হরটাকে লবে নিতে পারি, আবার একইভাবে এই পাশের লবটাকে হরে নিতে পারি, হরটাকে লবে নিতে পারি। এটা হচ্ছে একান্তকরণ করা। তোমরা সাইড নোটে দেখাই দিতে পারো একান্তকরণ, একান্তকরণ করে। ওকে, আচ্ছা, পরবর্তী লাইনে আমরা কি করতে পারি, এখন করব যোজন বিয়োজন। তো যোজন বিয়োজনের যে বিষয়টা, তোমরা যদি এই কনসেপ্টটা একটু মনে রাখো, এদের যে লবের অংশটা, এই লবের অংশটা লবেও বসবে হরেও বসবে। এই হরটাকে একবার আমাদের যোগ করতে হবে, একবার বিয়োগ করতে হবে, তাহলে মূলত যোজন বিয়োজন হবে। তাই এই যে যে অংশটা, তাহলে লবটা আমরা এই যে লবেও বসিয়ে দিলাম, দেন আমরা এই যে হরেও বসিয়ে দিলাম। ওকে, বসিয়ে দিয়েছি। দেন এই যে টু এন, যেহেতু আমাদের লবটা লবেও বসলো হরেও বসলো, একইভাবে এই টু এনটাও কি লবে এবং হরে বসা উচিত না? হ্যাঁ, তো যখন যোজন করব তখন এই টু এনটাকে আমরা যোগ ফেসে লিখবো এইভাবে টু এন আকারে। ওকে, এবং যখন বিয়োজন বলবো, বিয়োজনের কারণে আমরা এই টু এনটাকে বিয়োগ আকারে লিখবো। তাহলে মূলত আমাদের যোজন বিয়োজনটা কি দাঁড়াইলো, এই যে যে লবের যে অংশটা, এই লবের অংশটা আমরা লবেও বসাবো হরেও বসাবো, এবং এই হরের অংশটা একবার যোগ করব একবার বিয়োগ করব। এটাই মূলত কি বলতো আমাদের যোজন বিয়োজন। আচ্ছা, একইভাবে এই যে আমরা ডান পাশের যে অংশটা দেখতে পাচ্ছি, তাহলে ওয়ান প্লাস ওয়াই এই যে যোজন হলো, ওয়ান মাইনাস ওয়াই এই যে বিয়োজন হলো। তো আমরা এখানে সাইড নোটে লিখতে পারি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। ওকে, আচ্ছা, পরবর্তী লাইনটা দেখো, আমরা যদি এই যে যে লাইন, এই যে যে ফেসটা, এই ফেসটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে আমরা কি লিখতে পারি? আচ্ছা, এইটাকে যদি একটু সাজিয়ে লিখতে পারি, তো লিখতে পারি আমরা N square plus two N plus one, এবং নিচের অংশটাও N square minus two N plus one. আর আমাদের ডান পাশে যে অংশটা আছে যেভাবে আছে আমরা এটাকে এভাবেই লিখে রাখবো ওয়ান মাইনাস ওয়াই আকারে। তো এখন দেখো তো লব এবং হর দুইটার দিকে একটু যদি তাকাও, লবের দিকে তাকাইলে এই এন হচ্ছে আমাদের এ, তো A square plus two A B, B হচ্ছে আমাদের ওয়ান, এই ওয়ানটা এখানে দিলেও যা না দিলেও তাই, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ারটা দিলেও যা না দিলেও তাই। অর্থাৎ এই যে উপরে যে অংশটা লক্ষ্য করতেছো এটা মূলত আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে। তাহলে এ কে এ হচ্ছে আমাদের এন, বি কে বি হচ্ছে আমাদের ওয়ান। ওকে, তাহলে A plus B whole square দিলা। আচ্ছা, একইভাবে নিচের অংশটা A square minus two A B, B হচ্ছে ওয়ান, দেন ওয়ান এখানে অ্যাবসেন্ট, এটা কোনো বিষয় না, কারণ ওয়ান দিলেও যা না দিলেও তাই, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপর স্কোয়ার। ওকে, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়। তাহলে আমরা লিখতে পারি A minus B whole square, ওকে, এখন এই পাশে যা আছে আমরা এটা লিখে রাখবো, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আচ্ছা, পরবর্তী লাইনে এই স্কোয়ার অর্থাৎ আমরা যদি এই উভয়কে আমরা ডান পক্ষ এবং বাম পক্ষকে আমরা যদি কি করি, বর্গমূল করি, কি করি, বর্গমূল। বর্গমূল করলে এখানে মূলত আমাদের রুট যুক্ত হবে, রুট স্কোয়ারে কেটে থাকবে কি এন প্লাস ওয়ান, এবং নিচেও আমাদের রুট স্কোয়ারে কেটে থাকবে এন মাইনাস ওয়ান। বর্গমূল করা মানে রুট করা, কি করা, রুট করা। তাহলে আমাদের এই পাশে আমাদের কি হবে, তাহলে রুট যুক্ত হবে one plus y root over one minus y. অনেকে বলে যে এই স্কোয়ারটা এই পাশে গেলে কি হয়ে যায়, রুট হয়ে যায়, বাট এটা না, এটা মূলত আমরা কি করছি, বর্গমূল করেছি। কি করেছি, বর্গমূল। তো এই বর্গমূলটা যখন করব তখন আমাদের এই যে যে বিষয়টা অর্থাৎ একেও আমরা রুট ওভার করব, আবার একেও নিচের হরটাকেও আমরা রুট ওভার করব। তখন রুট এবং স্কোয়ারে কেটে যাবে, থাকবে এন প্লাস ওয়ান, এখানেও রুট ওভার স্কোয়ারে কেটে গেলে থাকবে এন মাইনাস ওয়ান। ওকে, এই পাশে কি হবে, নতুন করে রুট যুক্ত হবে। তাহলে রুট যুক্ত হলে আমরা কি লিখতে পারি, root over one plus y, এবং এখানে লিখতে পারি root over one minus y. এখন তোমার অঙ্কের যে চাহিদাটা অর্থাৎ অঙ্কের যে চাহিদাটা সেই অনুসারে আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। তো দেখো তো এখানে root over one plus y দেওয়ার পরে কি আছে, প্লাস চিহ্ন, আর এখানে কি দেওয়া আছে, মাইনাস চিহ্ন। তাহলে আমাদের আরেকটা বার কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে, যোজন বিয়োজন। ওকে, তাহলে আমরা এই অংশটা যোজন করলে এন প্লাস ওয়ান, এই যে যোজন, যোজন করলে আমাদের এই যে যে লবের অংশটা লবেও বসবে হরেও বসবে, তাই না? আচ্ছা বসাইলা, এই অংশটা আমাদের কি করতে হবে, একবার যোগ একবার বিয়োগ। তাহলে উপরে আমরা এই যে যোগ করতেছি এন মাইনাস ওয়ান, আবার নিচের অংশটা বিয়োজন করব, প্লাস মাইনাসে মাইনাস এন হবে এবং মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, অর্থাৎ বিয়োজনের ক্ষেত্রে অবশ্যই চিহ্নের গুরুত্ব দিতে হবে, কারণ যোজন যখন করলা তখন আর চিহ্নের কোনো ঝামেলা নাই, বাট যখন বিয়োজন করব প্লাস মাইনাসে মাইনাস এন আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। ওকে, আচ্ছা তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা আমরা একটু একটু করি, এই ডান পাশটা। তো ডান পাশটা যখন আমরা করব তাহলে root over one plus y, আচ্ছা এটা লবে এবং হরে বসে যাওয়ার কথা না, তো আমরা লবে এবং হরে বসিয়ে দিলাম। এই অংশটা আমাদের কি করতে হবে, যোজনের জন্য একবার যোগ এবং বিয়োজনের জন্য একবার কি বলতো বিয়োগ। আচ্ছা ওয়ান মাইনাস ওয়াই। এখন তোমাদের যে কাঙ্ক্ষিত চাহিদা এটার, দেখো আমাদের এই অংশটা কিন্তু হয়ে গেছে, তাই না? তো এই অংশটা ক্যালকুলেশন করলে দেখো এটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, কেটে দিতে পারি, এটা মাইনাসে আছে, এটা প্লাসে আছে, কেটে দিতে পারি। তাহলে একটা এন একটা এন সমান লেখা যায় টু এন, রাইট? আর নিচে এক আর এক যোগ করলে টু হয়, দেন এই টু টু কেটে দিতে পারো। আর এই যে অংশটা আমরা এটা একটু লিখে ফেলি, root root over one plus y plus root over one minus y, root over one plus y minus root over one minus y. এখন দেখো যদি আমরা কেটে দিই, অর্থাৎ টু টু কেটে দিলে এখানে এন থাকে, এন সমান এটা থাকে, তাই না? এটাই মূলত আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে বা দেখাও যে একই কথা। তো এই যে যে অঙ্কটা তোমরা খুব সহজভাবেই বুঝতে পেরেছো। তোমরা যদি এই ক্লাসটা দেখে উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে তোমাদের মতো তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। এবং যারা আমার এই পেজটাকে লাইক এবং ফলো দাওনি তারা লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবে।